Hi everyone, welcome and welcome back to my YouTube channel. So আজকের এই ভিডিওটা আমার সমস্ত ইউটিউব ফ্যামিলি মেম্বারদের জন্য। যেহেতু ইউটিউব এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে সবার সাথে ইন্ডিভিজুয়ালি কথা বলা যায় না, তাই ভাবলাম আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সবার সাথে একটু কথা বলি বা তোমাদের কাছে একটা অভিযোগই করি। সো আমার এখানে ইউটিউব ফ্যামিলিতে দেড় হাজারের মতো আমার ফ্যামিলি মেম্বার আছো, বাট তোমরা কি করছো বলো তো? তোমরা সবাই আমার ভিডিও দেখছো, বাট ভিডিওতে কোনো রকম কোনো কমেন্ট করছো না। আরে কমেন্টও তো করতে হয়, ফিডব্যাক জানাও যে তোমাদের আমার ডিজাইনগুলো কেমন লাগছে বা কি না কি, সমস্ত কিছু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর তোমরা যদি চাও তাহলে আমাকে অন্য কোনো সোশ্যাল মিডিয়াতেও আমার সাথে কথা বলতে পারো, লাইক ফেসবুক বা ইনস্টাগ্রাম, এই সোশ্যাল মিডিয়াতেও ফলো করতে পারো। সো আমি সমস্ত কিছু লিঙ্ক আমি অলরেডি শেয়ার করে দিয়েছি ডিসক্রিপশান বক্সে, সো লিঙ্কে যাও আর চেক আউট করো। আর ডিজাইনগুলো কেমন লাগছে সেটাও জানি। আর রিসেন্টলি আমি একটা চ্যালেঞ্জ টাইপের স্টার্ট করেছি, যেমন ধরো একশোটা একটা সিরিজ যেমন হয় সেরকম একশোটা মেহেন্দি ডিজাইন আর কি চ্যালেঞ্জ আমি নিজেই নিজেকে নিয়েছি, যে দেখবো একশোটা ভিডিওর মধ্যে কত বেশি ইমপ্রুভ আমি করতে পারি, যেমন মেহেন্দিতে আর অন্যদিকে কলকাতাও নিয়েছি। সো তোমরা দেখতে থাকো, আর I think তোমাদের এই চ্যালেঞ্জিং যে ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, I hope তোমাদের ভালো লাগবে। সো যাই হোক, এখানে কথা বলতে বলতে ফার্স্ট চ্যালেঞ্জে যে মেহেন্দি ডিজাইনটা সেটা কমপ্লিট হয়ে গেছে। এটা একটা সিম্পল ডিজাইন আমি করেছি। সো তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিও যে এই সিম্পল ডিজাইনটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো নাও লেগে থাকে সেটাও আমাকে কমেন্টে জানিও। সো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের মতো বাই এভরিওয়ান। অ্যান্ড কেউ যদি নতুন হয়ে থাকে তাহলে please subscribe to my channel. So bye.